ভেঙে যাওয়া সংসার, সংসার ভেঙে যেত, সেই ভেঙে যাওয়া সংসারকে আমি ধরে রেখেছি। অনেক সময় মাথা নত করে সংসারটাকে ধরে রাখতে হয়, নিজে থেকে সরি বলতে হয়। আমার জীবনের একটি ঘটনা আপনাকে বলবো। সংসার ভাঙলে তো আমার বাচ্চা এতিম হয়ে যেত। আমার বাচ্চাটা মা বলে আর কাউকে পেত? কাউকে পেত না। সামান্য একটা বিষয় নিয়ে রাগারাগি, আর এই রাগারাগির কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল যে ও আমার বাড়ির থেকে মায়ের বাড়ি চলে গেল। 15 দিনের মতো কোনো কথা নেই, কোনো খোঁজখবর নেই, ওর একই কথা, ওই আর আসবে না। কিভাবে এই সম্পর্কটাকে আমি আবার, আমি নিজে আমি লজ্জা করি না ভাই। অনেকে আবার বলে কি যে ভাই বউয়ের কাছে মাপ চাইলে মানিজ্জত থাকবে না, বা ছোট হইলে মানিজ্জত চলে যায়। ভাই আপনি মানিজ্জত কি করবেন? ভুল দুইজনের যে কোনো একজনের হয়েছে বা দুইজনেরই কম বেশি আছে, একজন সরি বললেই তো সমাধান। আপনি মানিজ্জত কি করবেন আপনি যদি সংসারে না টিকে? তা আমার যে ঘটনাটি ঘটেছে আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করতে চাই। সংসার জীবনে আপনার এমন একটা দিন আসবে যে ঝগড়ার পরিমাণটা অনেক হয়ে যাবে বিনা কারণে, জাস্ট বিনা কারণে। আমার মন মাইন্ডটা কিছুদিন যাবৎ মানে এতই খিটখিটে মেজাজ থাকে, কথায় কথায় আমি আমার বউকে ঝাড়ি মারি, হ্যাঁ তোমার এই কাজ হলো না, তুমি এটা পারো না, এই না সেই না, মানে ওই যেটাই করে সেটাই আমার ভাল লাগে না, সেটাই আমার ভাল লাগে না। এখন কেন যে আমার মনের মধ্যে এরকম হয়েছে আমি জানি না। তো এর পেছনে কারণ আছে, কারণটা আমি খুঁজে পেয়েছি। তো ও আমাকে বলছে আপনি যদি এরকম দুর্ব্যবহার করেন তাহলে আমি থাকবো না, মানুষের মতো ব্যবহার শিখেন। তুই যখন আমাকে বললো মানুষের মতো ব্যবহার শিখতে, তাৎক্ষণিক না আমার মনটার মধ্যে একটা অন্যরকম মানে হচ্ছে ফিল কাজ করলো যে কথা কিন্তু খারাপ বলেনি, আমি চুপ হয়ে গেলাম। কিন্তু ভেতর থেকে ভাই শয়তানি ডিস্টার্ব করছে, হ্যাঁ তোকে এত বড় কথা বললো, ভেতর থেকে শয়তান ডিস্টার্ব করছে। পরবর্তীতে আমি রিপিট করলাম ওকে, তুই এত বড় কথা বললি, আমি মানুষের মতো ব্যবহার করবো, তাহলে আমি কে? আমি যদি মানুষ না হয় তাহলে আমার সাথে তোর থাকা দরকার নাই। এভাবে তুই তাকারি। তো তারপর দিন আমি ওকে চলে যেতে বললাম, বাড়ি যা, বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ি চলে যা। কান্না কাটতে কাটতে চলে গেল। তা আসলে এরপরে কিন্তু আমি থাকছি, মাঝে মধ্যে কাজকাম করছি, ঘুরছি ফিরছি, কিন্তু রাত হলে আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে। সারাদিন ঠিক থাকছি, কিন্তু যত প্রত্যেক দিন রাতে আমার রাগ আর বেড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে ওর সাথে আমি আর থাকবোই না, ওর সাথে আমি আর সংসারই করবো না, ওর মতো মেয়ে আমার লাইফ আর দরকারই নাই, দরকারই নাই। তো কোনোভাবেই রাগ কমছেই না। পরে আমার আব্বা আমাকে বলছে বেটা কি হয়েছে? হ্যাঁ কিছু না। তো এমন কি হয়েছে তুমি বৌমাকে তাড়াইয়া দিলা, নিয়ে এসো যাও। বলছি না যাবো না, নিতে হবে না। বলছে শোনো, মেয়ে মানুষ সংসার জীবনে ভুল করবেই, তর্ক হবেই, অনেক কথা বলবে, কিন্তু তুমি যদি সব কথা ধরো তোমার সংসার হবে না।
তা আমার আম্মার কথা বলছে, বলছে আমাদের সংসারেও তো অনেক কিছু হয়েছে, আমরা সংসার তো ভাঙিনি, তোমার ছেলে হয়েছে কয়দিন হলো, তোমার আচরণ এরকম, তুমি তো এরকম ছিল না, তোমাকে শয়তানে ধরেছে। আমার বাপ থেকে কথা বলছে, তোমাকে শয়তানে ধরেছে। আমার আব্বা যখন এই কথাটা বললো শয়তানে ধরেছে, তখন আমি মানে বিষয়টা নিয়ে ভাবলাম, ভাবার বিষয় তো, শয়তানে ধরেছে তাহলে শয়তান লেগেছে, হতেই পারে এরকম সংসার জীবনে। আর এটা আহামরি কোনো বড় ঘটনা না, এই একটুকুনা ঘটনার উপর জেদ। আর আরও বেশি খারাপ লাগছে যে ওই আমাকে ফোন দিচ্ছে না, কোনো রেসপন্স নাই ওর বাড়ি থেকে। ওই হয়তো বা ওর মতো করে বাড়িতে বলেছে, বাড়ি থেকে কোনো রেসপন্স নাই, শ্বশুর শাশুড়ি ওই কোনো রেসপন্স নাই। কারণ ভুল তো আমার, ভুল আমার, এটা আমি বুঝতে পারছি ভুল আমার, কিন্তু নত তো হতে পারছি না। এভাবে আমি 15 দিন পার করে ফেলেছি। পরে আমি রাত্রে চলে গেলাম 15 দিন পর। রাত্রে যে বন্ধু বাসাতে খাওয়া দাওয়া করে আমি রাত 9টার দিকে আমি বলছি চলো। বলছে না যাবো না। আমি নিতে আসলাম, যাবো না কেন? বলছে আপনি সুখে থাকেন যান। কান্না করছে, হ্যাঁ আপনি ভালো থাকেন যান। আমি বলছি চলো। তা আসবে না, কোনোভাবেই আসবে না। তাই আমি বাচ্চাটাকে কোলে নিয়ে বাইরে আসলাম। বাইরে এসে বাচ্চা কোলে ছিল, তো আমি আবার বলছি চলো যাই। বলছে না। আমি বলছি দেখো আমি কিন্তু সরি বলতে আসছি তোমার কাছে, এভাবে বললাম। আমি সরিও বললাম। তো চুপচাপ শুনছে, কিন্তু উত্তর নাই। আমি এক পর্যায়ে ওর হাত ধরে ফেললাম, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এটা করা আমার উচিত হয়নি, চলো। বলছে না আপনি যান, কালকে আসবো। তখন আমি বললাম যে দেখো আমি তো শয়তানের পাল্লাতে ভুল করেছি, তুমিও কিন্তু সেম কাজটাই করছো। আমি তোমার কাছে নত হয়ে গেলাম, দাঁড়িয়ে থেকে তোমাকে আমি সরি বলছি, তোমার হাত ধরলাম, কিন্তু তোমাকে এখন ডিস্টার্ব করছে শয়তানে, চাচ্ছে না যে আমাদের সংসারটা হোক। আর এখান থেকে যদি আমি ফিরে যাই তাহলে আমার রাগ আরও বেড়ে যাবে। তুমি একবার ভেবে দেখো তো যে এখান থেকে ধরো আমি তোমাকে নিতে আসলাম, দিয়ে আমি চলে গেলাম, তুমি আমার সাথে গেলা না। আর যদি এখন তুমি যদি হাসি মুখে সরিটা একসেপ্ট করে তুমি যদি আমার সাথে চলে যাও, দেখো সংসারটা টিকে যাবে। মানে এটা আহামরি এমন কিছু না, এটা জেদের কারণে এটা হয়েছে। তো আমার এই কথাতে ওই কনভেন্স হয়ে গেল এবং ওই রাতে ওই আমার সাথে চলে আসলো বাসায়। ওর আব্বা আম্মা কারোর কথাই শুনলো না। ওর আব্বা আম্মা বলছে না এখন না, ওই ছেলের বাপ মাকে ডাকবো তারপরে তোমাকে পাঠাবো। তো বললো না দরকার নাই। ওই বলছে দরকার নাই, আমি এখনই যাবো। মোটর সাইকেলে ওখান থেকে উঠে চলে আসলাম। ভাই এটা হচ্ছে সংসার জীবন, এটা হচ্ছে লাইফ। এবং রাত্রেও আমাকে বলছে যে আমারও প্রচুর রাগ হতো আপনার উপরে, অতিরিক্ত, আমি যেন আপনাকে ফোন দিইনি, যে আমার কোনো দোষ নাই, বিনা দোষ আপনি এরকম ব্যবহার করলেন। তা আমি বলছি রাগ জিনিসটা অন্যরকম। দেখো আমিও কিন্তু এরকম ভাবছি যে তোমার সাথে বোধহয় আমি আর থাকবোই না, তো আসলে এই জিনিসগুলো না অন্যরকম সংসার জীবনে। সংসার ভাঙলে তো ভাঙ্গাই হয়ে যায়, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে এই যে জেদ, রাগ, এটার কারণে সংসার ভাঙে। ইগোর কারণে সংসার। আপনি যে কোনো একজনকে নত হতে হবে, যে কোনো একজনকে। আমি ছেলে মানুষ হয়েছি কি হয়েছে ভাই, আমি কি মানুষের কাছে ক্ষমা চাচ্ছি? আমার ঘরের বউয়ের কাছে আমি যেহেতু ভুল করেছি, ওকে কয়েকটা আচরণ করেছে আমি ভুল, যেহেতু আমি ভুল করেছি আমি সরি বললে সমস্যা কোথায়? সরি বলে দিলাম, মান ইজ্জত গুলি মারো, মান ইজ্জত কিসের মান ইজ্জত? আরে আমার ঘরের বউ দেখেন ঠিকঠাক। গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে অনেকেই মতামত করেছেন, অনেকে অনেক কিছু মন্তব্য করেছেন, কেউ ভালো মন্তব্য করেছেন, কেউ নেগেটিভ মন্তব্য করেছেন, কেউ বলেছেন ভাই তোমার দোষ আছে, কেউ বলেছে এই সেই, কেউ বলেছেন না মেয়ের দোষ আছে। তো হ্যাঁ, দোষ ভাই দুজনেরই থাকবে, ওরও দোষ আছে, আমারও দোষ ছিল, কিন্তু এই দোষের কারণে একটা সংসার শেষ করে দেবো, বাচ্চাটাকে এতিম করে দেবো, এটা আমার মনে সায় দেয়নি পরবর্তীতে। এই যে এখন আমি যে কোনো কথা ওকে চাপ দিয়ে বলি না, আমি ওকে বলি কিভাবে, আগে যেটা ঝাড়ি মেরে বলতাম এখন ওটা বলি না। আমি ওখানে সুন্দর, শোনো এটা করা যাবে না, এটা করলে আমার রাগ হয়ে যায়, এই ব্যবহারটা করো না বা এই কাজটা করো না। যেমন আমার ওই সময়তে ঝামেলা টাইপের গেছিল আব্বা আম্মাকে কেন্দ্র করে, যে আমি কিছু দিয়েছি সে আমাকে মানা করেছে, বা আমি আমার বাপ মায়ের হাতে কিছু দিব সে আমাকে মানা করছে অগ্রিম। এই জিনিসটার উপর ডিপেন্ড করে কিন্তু আমার ওর সাথে রাগারাগি হয়। এখন ওইও বুঝতে পেরেছে, ওই আর এই টপিকে কোনো কথা বলে না, কারণ ওই যে শেষ পরিণতি দেখেছে যে এইভাবে এই টপিকে কনভেন্স করতে চেয়েছে আমাকে, ওই আমাকে আয়ত্তে নিতে চেয়েছে, পারেনি। এখন ওই আমাকে আর মানা করে না। কিন্তু যদি পারতো তাহলে তো আমাকে পাল্টায় ফেলতো না। তো প্রত্যেকটা মানুষের জীবনে এরকম হবেই, আর সংসার জীবনে এরকম হবেই। এটাকে মেনে নিয়ে আপনার সংসার টিকাইতে হবে এবং আপনাকে বোঝাইতে হবে যে আপনি সঠিক আছেন, সঠিক পথে আছেন, আপনি পরিবর্তন হবেন না। আপনাকে যদি বেশি লাড়াচাড়া করে তাহলে সংসার হবে না। এটা জাস্ট ওর মাথায় ঢুকায় দিতে হবে যে না, তুমি যদি বেশি কাহিনী করো এই যে হবে না, আমি চেঞ্জ না, চেঞ্জ হবো না, এতটুকু বুঝান। আর এরপরেও যদি সে নাই বুঝে তাহলে ভাই চুরি করে বাপ মায়ের দেন, সামনাসামনি দেওয়ার দরকার নাই। আমি সংসার ভাঙার কথা কখনোই বলবো না। আপনি ছেলে মানুষ, আপনি চাইলে আপনার বাপ মাকে দিতে পারবেন, আপনি চুরি করে দেন। আপনি কয় টাকা ইনকাম করেন, কয় টাকা বেতন পান, আপনি কয় টাকা খরচ করেন, আপনার বউ কি সব টাকার হিসাব নেবে? সব টাকার হিসাব পাবে? আপনি বউয়ের সামনে দিলেন না, চুরি করে দেন। এই পরামর্শ আমার এক ভাই দিয়েছে আমাকে। বউকে জানাবা কেন, বউয়ের সামনে দিবা কেন, চুরি করে দাও। তা আমি বলছি ভাই আমার টাকা আমি সামনে দিব। তিনি বলছে, সব জায়গাতে বাহাদুরি চলে না, চুরি করে দাও, গোপনে দাও। আমি তো দিই গোপনে। এই যে তোমার ভাবির সাথে 15 বছর ধরে সম্পর্ক, সংসার করছি, দুই ছেলের মা হয়ে গেছে, আমি চুরি করে দিই, আমি বলি না। তো ভাই আসলে তো তাই, একটু টেকনিক খাটালেই সবাই সুখী।